kolpotoru. আপনাদের সবার সাথে আমাদের kolpotoru studio থেকে জয়েন করেছি আফসানা শর্মি। পার্ট ওয়ানের অফার, ঠিক আছে? নাকি পার্ট টু তে দিব এই অফারটা? পার্ট টু তে দিয়ে দিচ্ছি এটা, ঠিক আছে? পার্ট ওয়ানের ড্রেস এরপরে দেখাবো আপনাদেরকে। এখন অফারে দিচ্ছি, মানে আমার পঁচিশ জুনের মধ্যে ডিস্ট্রিবিউট হবে এবং পঁচিশ জোড়া জুতা দেওয়া হবে উপহার হিসাবে পঁচিশ জনকে। আমার ড্রেসটা এত সুন্দর যে এটার মধ্যে যদি আমি আজকে তো এটার সাথে এক জোড়া বারোশো টাকা দামের জুতা ফ্রি দিচ্ছি, আর জুতা অলমোস্ট এটা আমার এই ড্রেসটা নেওয়ার সাথে সাথে এক একজন এক এক জোড়া জুতা ফ্রি পেয়ে যাবে। এই জুতাটা একটা একটা করে জুতা দিচ্ছি, আপনারা যারা যারা স্ক্রিনশট নেবেন জুতার স্ক্রিনশট গুলো নিয়ে নেন। এই জুতাগুলো ফ্রি আছে, আপনারা এই জামার সাথে ম্যাচিং করে গোলাপি জুতাগুলো নিতে পারেন। আমি কিন্তু জুতাগুলো আপনাদের সামনে দেখার আছে, আপনারা এই জুতাগুলো যে কোনো কালারের ড্রেসের সাথে খুব ভালো লাগবে। চমৎকার জুতা কিন্তু চল্লিশ একচল্লিশ সাইজেরও আছে এবং স্টার্টিং ফ্রম থার্টি ফাইভ থেকে থার্টি ফাইভ থেকে জুতাগুলো অনেক সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ পুঁতির কাজ করা, খুব সুন্দর সুন্দর জুতা আছে। আমার হাতে কতটুকু ড্রেস আছে আমি ড্রেসগুলো দেখাই দিতেছি। এতটুকু ড্রেস শেষ হওয়ার সাথে সাথে এতটুকু ড্রেস শেষ হওয়ার সাথে সাথে জুতার অফার বন্ধ হয়ে যাবে। আমরা সেল করেছি, হয়তোবা এটা বেশ কিছু মান্থ আগের বিষয়, সেজন্য জুতাগুলো আমাদের কাছে দিচ্ছি। এই জুতাটা কে ডান করবেন একটু তাড়াতাড়ি। আমরা ড্রেসের দামও এখন বলে দিচ্ছি, আপনারা কে কে কনফার্ম করছেন তাড়াতাড়ি কনফার্ম করেন। বেশ বিশেষ অফার এখন আমি চালু করব, সেটা হচ্ছে এতক্ষণ যেটা আমি বলি নাই এখন সেটা বলবো। চুমকি আচ্ছা কনফার্ম করো, আচ্ছা কনফার্ম করবো আপু, আপনারা ইনবক্সে অ্যাড্রেস দিন, আমরা কনফার্ম করছি। এগুলো প্রত্যেকটা জুতা অনেক সুন্দর, কত সুন্দর সুন্দর জুতাগুলো আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি আমরা, অনেক সুন্দর আপু। অরিজিনাল ইন্ডিয়ান এগুলো ফ্রি দিচ্ছি আজকে, অরিজিনাল ইন্ডিয়ানটা অনেক। এই ড্রেসটার প্রাইসটা বলে দিচ্ছি, এই ড্রেসের প্রাইস দুই হাজার তিনশো টাকা, অরিজিনাল ইন্ডিয়ান মেহবুব টেক্সটের। যারা এখন প্রথম পঁচিশ জন ডান করবেন তারাই জুতাগুলো থেকে যে কোনো এক জোড়া জুতা ফ্রি পাবে। সো এই মুহূর্তে যে যে ডান করছেন আমাকে এইখানেই ডান করতে হবে। ড্রেসের নাম কি? ডান লেখেন, হোয়াইট লিলি ডান লিখলেই তাদেরকে আমরা এখনই ইনবক্সে ঢুকে তাদের অ্যাড্রেস নিয়ে নিব। হোয়াইট লিলিটা, হোয়াইট লিলির সাথে সাথে আমরা এখন নেক্সট অফার দিয়ে দিব আপনাদেরকে। নেক্সট অফার শুনলেই তো মাথা খারাপ হয়ে যাবে। নেক্সট অফার কি থাকছে? Next offer.